Meow. A for apple.
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় বেশ ভালো আছি। আজ আরও একটি নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। এখন ঘড়িতে সময় হয়েছে সকাল আটটা মতো, আর তোমাদেরকে সঙ্গে নিয়েই এই সকাল থেকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের আজকের ব্লগটি খুব ভালো লাগবে। আর এদিকে মাম্মাম সোনা আজকে একটু আগে আগেই ঘুম থেকে উঠে গেছে। প্রত্যেক দিন প্রায় নটা সাড়ে নটার দিকেই ঘুম থেকে ওঠে। এই যে দেখো, মাম্মামকে জল খেতে দিয়েছি আর এখন জল খাচ্ছে, পেট ভর্তি করে জল খাচ্ছে। আর চলো আমি এখন যাব রান্নাঘরে। মেয়ের জন্য কি রান্না করব সেটা আগের থেকেই ভেবে নিয়েছি। যেই বলা সেই কাজ। চলে এসেছি রান্নাঘরে, আর এদিকে কাউমিল্কটা ফুটিয়ে নিয়েছি, আর এখন সুজি রান্না করব। তো সুজি রান্না করতে তেমন একটা বেশি সময় লাগে না। তো এই যে দেখো, সুজির মধ্যে আমি কাউ মিল্ক অ্যাড করে দিয়েছি। তবে আজকে সুজির মধ্যে আমি ড্রাই ফ্রুটসের পাউডার দেব। আচ্ছা, তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করব, সেটা হচ্ছে এখন থেকে প্রত্যেক দিন তোমাদের সঙ্গে একটা করে মিনি ব্লগ শেয়ার করব। তো চ্যানেলটাকে একটু বড় করতে হবে, অনেক দিন হয়ে গেছে চ্যানেলটা ওপেন করেছি, প্রায় এক বছরের বেশি হয়ে গেছে। তো এখন থেকে ভেবেছি যে প্রত্যেক দিন রাত নটার সময় একটা করে মিনি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদেরও অনেক ভালো লাগবে, সেই সঙ্গে যে লম্বা ব্লগগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এদিকে সুজি রান্না করা হয়ে গেছে, আর এখন আমি কিশমিশ দিয়ে একটু গার্নিশ করে নিলাম। আর মাম্মাম সোনা বারান্দায় বসে রয়েছে খাওয়ার জন্য। তো এই যে দেখো মাম্মাম বসে রয়েছে, আর চেয়ারটা মাম্মামের খুবই পছন্দের, জানো তো। অনেক দিন হয়ে গেছে চেয়ারটার বয়স, মেয়ের বয়স যখন এক বছর ছিল তখনই এই চেয়ারটা উপহার হিসেবে পেয়েছিল। তো যাই হোক, মেয়েকে সকালের খাবার খাইয়ে দিয়েছি। তারপর এদিকে আসলাম পুজোর ফুল ফেলতে। তো এগুলো বাসি ফুল, তো এখন পুজোর সমস্ত কিছু জোগাড় করে রাখবো। আবার স্নান করে পুজো করতে হবে, তো এই ফুল বেলপাতা এই সমস্ত গুছিয়ে রাখতে হয়। তবে আমাদের বাড়িতে বেল গাছ নেই জানো তো, ভেবেছি একটা বেল গাছ লাগাতে হবে। আর এমন জায়গায় হয়, ধরো এই যে ঘরের সামনে হলো, এই যে ফুল গাছ লাগিয়েছি, এখানে একটা বেল গাছ হলো, তো বেল গাছে তো কাটা থাকে, তো রাখাও যায় না। ওই জন্য ভেবেছি যে একটা ভালো জায়গায় লাগাতে হবে যাতে গাছটা কাটা না পড়ে। আর এই যে দেখো আমার মাম্মাম সোনা এখন ছাতা নিয়ে দাঁড়িয়ে রয়েছে। কেন বলো তো? ওর দাদা ভাইয়ের সঙ্গে এখন যাবে রাস্তার পাশে যে জমিটায় সবজি গাছ লাগিয়েছে সেখানে যাবে, ও দাদা ভাইয়ের সঙ্গেই যাবে।
আর মাম্মাম ও দাদাভাইয়ের সঙ্গে জমিতে গেলেই আমি এদিকে ঘরের কাজবাজগুলো করে নেব একদম ঝটপট করে। আর বাইরে ভালোই রোদ্দুর, একদম কড়া রোদ্দুর। তো মেয়েকে ছাতাটা দিয়ে দিয়েছি। তো আমার শ্বশুরমশাইকে বলেছি যে মাঠে তো যাচ্ছে, মানে জমিতে যাচ্ছে, তো মাম্মামের মাম্মামকে এই ছাতার তলায় রেখো, তাহলে মাম্মামের গায়ে তেমন একটা রোদ পড়বে না। আর এই যে দেখো আমার মেয়ে তো চলে গেছে জমিতে, আর এই মানে সময়টাকে আমি কাজে লাগিয়েছি, স্নানটা সেরে নিয়েছি, তারপর কিছু জামা কাপড় কেচে ধুয়ে এই যে মেলে দিয়েছি। আর আমাদের ছাদে একদম পাতাতে ভর্তি হয়ে গেছে, এগুলো হচ্ছে মেহগনি গাছের পাতা। সত্যি বলতে অনেক পাতা হয়ে গেছে। সত্যি বলতে আমি অনেক কাজকর্ম সেরে নিয়েছি, ঠাকুর পুজো করে নিয়েছি, তারপর জামা কাপড় তো কেচে ধুয়ে দিয়েছি, মেলেও দিয়েছি। আর মেয়ের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি, সেটা মেয়েকে খাইয়েও দিয়েছি। আর এখন মাম্মাম সোনাকে স্নান করাবো। তো আজকে বাথটবটা আমি রাস্তার সামনেই নিয়ে আসলাম, ঢালাই রাস্তার পাশেই নিয়ে এসেছি। আর এই যে দেখো আমার মেয়ে এখন স্নান করবে। তো স্নান করতে আসলে ও যে কি খুশি হয় মানে সেটা আর বলার মতো না। আর আজকে একটু রাস্তার সামনে স্নান করাচ্ছি তো, তো ও ভাবছে কি কোথায় আমাকে স্নান করাচ্ছে। আসলে কি জানো তো, ওইদিকে অনেক পরিমাণে পাতা পড়ছে, সেই জন্য ভাবলাম কি এই এই জায়গাটা পরিষ্কার আছে, এখানেই মেয়েকে স্নান করিয়ে দিই। আর আমার মেয়ে জানো তো একটু ঠান্ডা সর্দি লেগেছে। ঠান্ডা সর্দি বলতে নাক দিয়েই শুধু জল ঝরছে, মানে কাশি এই সমস্ত কিছু নেই, শুধু নাক দিয়েই জল ঝরছে। আর এই যে দেখো মেয়েকে এখন স্নান করিয়ে দিচ্ছি। স্নান করতে আসলে হাজারটা বায়না করে। আমি ভাবছি যে একটু তাড়াতাড়ি করে স্নানটা করিয়ে নিয়ে যাব, যেহেতু ঠান্ডা সর্দি লেগেছে, বেশিক্ষণ আবার এই জলের মধ্যে থাকলে আবার ঘাটাঘাটি করলে আবার বেশি ঠান্ডা লেগে যাবে। আর এখন যে ওয়েদার, এখন দেখবে রাতের দিকে ফ্যান না চালালে গরম লাগে, আবার ফ্যান চালালে ঠান্ডা লাগে, এমন একটা ওয়েদার এখন। তো ওই জন্যই বাচ্চাদের থেকে শুরু করে বয়স্কা সবারই ঠান্ডা সর্দি লেগেই যাচ্ছে। আমার শাশুড়ি মারও ঠান্ডা লেগেছে। তো আমাদের বাড়িতে আমার মেয়ের আর আমার শাশুড়ি মার ঠান্ডা সর্দি লেগেছে। তো আমাদের এখনও হয়নি, হয়তো হবে কিছুদিন পরেই। আর এই যে দেখো আবার আসলাম জমিতে, দেখতে এলাম যে জমির কি অবস্থা। দেখলাম জমিতে যে ঘাসগুলো হয়েছিল সমস্তই ক্লিন হয়ে গেছে, আর পালং শাক যে সমস্ত ছিল সব কিছু তুলে দিয়েছে, কেননা সেগুলো মরে গেছে, তেমন একটা ভালো নেই সেই জন্যই। আর এই যে এখন আসলাম মাম্মাম সোনার খাবারটা রেডি করতে। আজকে আমার মামাম সোনার জন্য পটল আর আলু আর তেলাপিয়া মাছ দিয়ে তরকারি হয়েছে, সেটাই এখন খাইয়ে দেবো।
আমার মেয়েকে জানো তো যে শুধুমাত্র শিঙি মাছ খাওয়াই বা ভালো ভালো মাছ খাওয়াবো, পাবদা বা পমফ্রেট এই সমস্ত না, তো সব কিছুই আমি খাওয়াই, সব কিছুই আমি খাওয়ানোর অভ্যাসটা করাই। এই যে ধরো আমি শোল মাছটা খেতে তেমন একটা পছন্দ করি না, তারপর এই যে কুচে মাছ তেমন একটা খেতে পছন্দ করি না, তেমন একটা কি খাই না, কুচে মাছ দেখলে তো আমার ঘেন্নাই লাগে। আমাদের বাড়ির সবাই খুব ভালো খায়, কিন্তু আমি খাই না বলে আমার মেয়েকে খাওয়াবো না এমনটা না। আমার মেয়েকে সমস্ত কিছুই খাওয়ানো শেখাবো, যে শুধুমাত্র শিঙি মাছই খাওয়াবো এমন না, তো সমস্ত মাছই আমি ওকে খাওয়াই। আজকে আমরা দু তিনবার জমিতে এসেছি, আর আমার শ্বশুরমশাই তো সেই সকাল থেকে এই জমিতে পড়েই রয়েছে। একজন কাকা এসেছিলেন, সেই কাকার সঙ্গে কাজকর্ম করছে। তো যাই হোক, আমি আবার আসলাম বাড়ি। বাড়ি এসে তো এই কুমড়োর ফুলগুলো এখন আমি ভাজবো। আমার শাশুড়ি মা বলল কি এগুলো দিয়ে একটু বড়া তৈরি করে দাও। আর বাড়িতে কোনো ফুলের বড়া বা কোনো পাতার বড়া করতে হলে আমাকেই করতে হয়। আমার শাশুড়ি মা বলে কি তুমি ভালো পারো, সেই জন্য আমাকেই এই দায়িত্বটা দেয়। আর যেদিন আমার শাশুড়ি মা করে সেদিন অতটা ভালো হয় না, ভালো হয় তবে আমি যতটা ভালো পারি তেমন একটা হয় না। মামাম সোনাকে দুপুরের খাবার খাইয়ে দিয়েছি, আজকে অনেকক্ষণ আগেই খাইয়ে দিয়েছি। আর বড়াটা ভাজতে একটু দেরি হয়ে গেছে, কেননা আমার শ্বশুরমশাই বলেছে যে একটু গরম গরম খাবে, আর বড়া ভাজলে একটু গরম গরমই ভালো লাগে, ঠান্ডা হয়ে গেলে একদমই মুখে তোলা যায় না, গরম অবস্থাতেই টেস্টি লাগে। তো এই যে দেখো বড়াগুলো হয়ে গেছে, আর হয়তো আর একবার করলেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এখনো পর্যন্ত বাজার থেকে আসেনি, তো আসেনি তো আর কি করব, আমি একবারেই বানিয়ে রাখবো, কেননা কতক্ষণ ধরে এই বড়া বানাবো বলো তো। আর আমার পছন্দের বড়া বলতে কুমড়ো ফুলের বড়াটাই সবথেকে বেশি ভালো লাগে। আর এই যে দেখো বানানো হয়ে গেছে, আর সবাই এখন খেতে বসে যাব। দুপুরের খাওয়া দাওয়া একদমই কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার আসলাম ছাদে। তো দেখো চারিপাশটা তোমাদের একটু দেখাচ্ছি, আর এত ঝলমল করছে, আর আজকের ওয়েদারটাও বেশ ভালো। এখন যেহেতু বসন্তকাল, আর এই যে মেহগনি গাছের পাতাগুলো ঝরে পড়ে যাচ্ছে, একটা পাতাও গাছে থাকবে না। আর বসন্তকাল আসলেই মনে পড়ে রং খেলার কথা, দোল উৎসব তো আর বেশি দিন নেই। তো চলো এই জামা কাপড়গুলো নিয়ে আমি আবার যাব নিচে, মেয়েকে আবার ঘুম পাড়াতে হবে। কি করব বলো তো, একটার পর একটা লেগেই থাকে কাজকর্ম, তো কাজকর্ম তো করতেই হবে, সংসার যেহেতু করছি। কাজে কর্মে ব্যস্ত থাকাই ভালো জানো তো, শারীরিক দিক থেকেও ভালো থাকা যায়, আবার মানসিক দিক থেকেও ভালো থাকা যায়। আর অলসভাবে থাকলে তাহলে হাজার চিন্তা মাথার মধ্যে আসে, আবার সেই সঙ্গে শরীরও খারাপ হয়। তো এই যে দেখো জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, আর এখন ঝটপট করে চলে যাব একদম আমার রুমে। তো মেয়েকে ঘুম পাড়াতে হবে, মেয়ে আমার জন্য বসে রয়েছে, যতক্ষণ আমি না যাব ততক্ষণ ওইভাবেই বসে থাকবে।
দুপুরের পর থেকে ভিডিওটা আর কন্টিনিউ করা হয়নি, এখন থেকে আবার শুরু করছি। এখন সন্ধ্যা ছটা বেজে গেছে। তো রান্নাঘরে এসেই প্রথমে চা বানিয়ে নিচ্ছি। তো প্রত্যেক দিন চা বানাতেই হবে, আমাদের বাড়িতে একঘেয়েমি রুটিন। আমরা যদিও চা না খাই কিন্তু আমার শ্বশুরমশাইকে দিতেই হবে। প্রথমে আমি বাবার জন্য চাটা নামিয়ে রেখেছি, কেননা আমার শ্বশুরমশাই চিনি দিয়ে চা খায় না। তো আমি আর আমার বরমশাইয়ের জন্য আবার চিনি দিয়ে চা তৈরি করছি। তবে সন্ধ্যার দিকে একটু চা খেতে ইচ্ছা করে, সকালে না হলেও চলে, আর সন্ধ্যার দিকে একটু ইচ্ছা করে। তো এখন বর্তমানে খাই, এই যে তোমাদের দাদাভাইকে দিই, সেই সঙ্গে আমিও নিয়ে নিই, দুজনে বসে বসে চা খাই, বেশ ভালো লাগে। দশ পনেরোটা মিনিট দুজনে বেশ মনের কথা বলি, ভালো লাগে আর কি। তো এদিকে দেখো চা হয়ে গেছে, আর চলো এখন বরমশাইকে চাটা দেব। আর ওরও একটা অভ্যাস হয়ে গেছে, সন্ধ্যার সময় প্রত্যেকদিন যেহেতু চা দিই, তো ওরও একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে। তো আমরা তো চা খেয়ে নিয়েছি, আর এখন আমার মাম্মাম সোনার জন্য আমি হরলিক্সটা তৈরি করব। এদিকে আমি হরলিক্স নিয়ে নিচ্ছি, তো এখানে কাউ মিল্ক নিয়ে নিয়েছি আর দু চামচ মতো হরলিক্স নিচ্ছি। দেখো অর্ধেকটা বেশি শেষ হয়ে গেছে। বরমশাইয়ের অর্ডার, এখন থেকে প্রত্যেকদিন সন্ধ্যার সময় মাম্মাম সোনাকে নিয়ে বই পড়াতে বসতে হবে। তো এখন থেকেই আমি চেষ্টা করছি একটু একটু মাম্মামকে বই পড়াতে। তবে আমার মেয়ে তেমনভাবে তো এখনও কথা বলতে পারে না, সত্যি বলতে এখনও স্পষ্টভাবে মাম্মাম কথা বলতে পারে না, ওই দুই একটা যদি বলে, কিন্তু কথা বলতেই পারে না। তো সেই জন্যই বই পড়াতে বসলেও তেমন একটা লাভ নেই। তবে ওর সঙ্গে সময় কাটালে ওরও ভালো লাগে। আর আশা করছি ওর সঙ্গে একটু বেশি বক বক করলে, ওর সঙ্গে খেলা করলে, কথা বললে ওরই উপকার হবে। আর এই যে দেখো আমি এখন বিছানার চাদরটা চেঞ্জ করে নিচ্ছি, আর আমার মেয়ে এখন এসে দুষ্টুমি শুরু করে দিয়েছে। আমি যখন বিছানার চাদরটা এইভাবে চেঞ্জ করব, আমি কি চেঞ্জ করব, আমার মেয়েই আমাকে হেল্প করে দেয়। তবে হেল্প তো করে না, আমার কাজ আরও বাড়িয়ে তোলে। তো এতবার বলছি তুমি নিচে নামো, আমি বিছানাটা খুব সুন্দরভাবে আগে গুছিয়ে নিই, তারপর উঠবে। তো কথা তো শুনবেই না, আমার সঙ্গেই থাকবে। তো আমাকে দেখো কত কাজকর্ম এগিয়ে দিচ্ছে আমার মেয়ে। তো আমার মা কি বলে জানো তো, আমার মা বলে কি যে মাম্মাম যখন বড় হবে তখন তোকে অনেক কাজই করে দেবে। আমরা যেমন আমার মাকে করে দিতাম, মায়ের কষ্ট বুঝতাম, তো আমার মেয়েও তেমন বুঝবে। এমনিতে দেখবে মানে মেয়ে বাচ্চারা মনে হয় যে একটু মায়ের কষ্টটা বেশি বোঝে। আমার যেটা মনে হয়, আমি যেমন বুঝতাম যে আমার মায়ের কষ্ট হচ্ছে, আমার মাকে একটু করে দিই, প্রত্যেকটা মেয়েই মনে হয় বোঝে যে মায়ের কষ্টটা কেমন হয়। কিন্তু এমন এমন ছেলে আমি দেখেছি মায়ের কষ্ট এত বোঝে, মেয়ের থেকেও বেশি বোঝে। তো আমি নিজের চোখেই দেখেছি মাকে রুটি বানিয়ে দিচ্ছে, মায়ের হেল্প করছে, মায়ের জামা কাপড় ধুয়ে দিচ্ছে, তো এত পরিমাণে কাজকর্ম করে দিচ্ছে। তো যাই হোক, সবাই সমান না, কিছু মানে এদিক ওদিক আছে। তো এই যে দেখো আমি বিছানাটা গুছিয়েছি, আমার মেয়ের দুষ্টুমিটা একটু দেখো তোমরা।
যাই হোক, অনেক পরিশ্রমের পর আমি বিছানাটা তো খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়েছি, আর এখন আমার মেয়েকে নিয়ে বই পড়াতে বসবো। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটি, আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। আর আমার মেয়েকে ডাইপারটা আমি সন্ধ্যার আগেই পরিয়ে দিয়েছি, কেননা বিছানার উপরেই রয়েছে তো, না হলে শি করে দেবে। ঠিক নেই, কখনো নিচে গিয়েও শি করে, আবার কখনো মানে বিছানার উপরেই করে দেয়।
For apple, B for ball, C for cat, D for dog. পড়ো মা।
A B D.
হ্যাঁ, A B C D.
A B D.
হ্যাঁ, A B C D. A for apple, B for ball, C for cat, D for dog.
মাম্মাম সোনা মোটামুটি দেখাতে পারে যে কোনটা অ্যাপেল, কোনটা বল বা কোনটা ক্যাট, ডগ, এই সমস্ত পারে। তো ও যখন ঝরঝরেভাবে কথা বলতে পারবে তখন আশা করছি আরও বেশি ভালো পারবে। এখন আপাতত একটু একটু করে শিখছে। আর দেখো পেন পেলেই গায়ে হাত পায়ে দাগাবে আর ওইভাবে দুষ্টুমি করে। তো মেয়েকে তো পড়ানো হয়ে গেছে, আর এখন রাত আটটার সময় আমি এসেছি রান্না করতে। আর আজকে রুটি বানাচ্ছি, আর সেই সঙ্গে সবজি তো আছেই। আর মেয়েকে রাত্রিবেলায় একটু আলু সেদ্ধ ভাত দিয়ে খাইয়ে দেবো। আর চলো আজকের ব্লগটি এখানেই শেষ করছি বন্ধুরা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। আর তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে। ততক্ষণে সুস্থ থেকো।